আমি হিন্দুর ছেলে কিভাবে মুসলমান হলাম? তবে মাইকে কথা বলছি, অনেক দূরে আমার বক্তব্যের আওয়াজ যাচ্ছে, পাশাপাশি অমুসলমান হিন্দু ভাইরাও রয়েছেন। আমি জোরাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যে মুসলমান হয়েছি এই জন্য কোনো ধর্ম আমার কাছে খারাপ নয়, কোনো ধর্মের মানুষ আমার কাছে খারাপ নয়। ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, কোনো ধর্মের প্রতি জবরদস্তি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করবে, আমি আমার ধর্ম করব। এটা হাকিকাতে যেটা সত্য, এটা বলতে গিয়ে যদি একটু কষ্ট আজ আপনাকে পেতে হয়, এটা সহ্য করতেই হবে, কোনো উপায় নেই ভাইরা আমার। পোতা প্রবাদ বাক্যে কথা আছে, হক কথাই বন্ধু ভেজাল। ভাইয়ের আমার, মা খালার আমার, আমি আপনাদের কাছে পবিত্র কোরআন থেকে ছোট্ট একটা আয়াত পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো আমাকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা মরিও না মুসলমান অবস্থায় না থাকা পর্যন্ত। যদি তোমরা মরো মুসলমান হয়ে মরো, খবরদার তোমরা অমুসলমান হয়ে মরিও না। মুসলমান হয়ে মরতে গিয়ে সাহাবীদের জীবনে কত কষ্ট হয়েছে। আমি বক্তৃতার শুরুতে কয়েকটা সাহাবীর নাম আপনাদের সামনে বলেছি, কবিতার ছন্দে গজল আকারে। দেখো দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল ছাড়েনি কালেমা, পরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরতে বেলাল উমাইয়ার কৃতদাস, মুসলমান হওয়ার অপরাধে হায় হায় মক্কার কাফেরেরা হাতে পায়ে দড়ি বেঁধে মরুভূমির মাঠে মাঠে টেনে টেনে নিয়ে বেড়া হয়েছে, তবু এই বেলাল ইসলাম থেকে সরে যায়নি। ইমানের পাওয়ারটা কেমন? আল্লাহর নবী মেরাজে গিয়ে অনেক নিদর্শন দেখলেন, তার মধ্যে দেখতে পেলেন নবীর সাহাবী হাবশি গোলাম এই কালো বেলাল আল্লাহর নবী দেখলেন জান্নাতের ভেতরে জুতো পায়ে হেঁটে বেড়ায়, এটা তো সেই বেলাল। মেরাজ থেকে এসে মসজিদ নববীতে আল্লাহর নবী বেলালকে ডেকে বলেছিলেন, বেলাল তুমি আজকে গোপন করো না, গোপন রেখো না। বেলাল বলো, তুমি মুসলমান হওয়ার পরে কি এমন আমল করো? বেলাল বলে, নবী গো, আমি যেদিন ইসলাম কবুল করেছি, মুসলমান হয়েছে, ঈমান এনেছে, সেই দিন থেকে নিয়ে আজ অবধি যখন আমার ওযু ভেঙে যায় আমি ওযু করে নিই। শুধু ওযুই নয়, ওযু করার পরে মসজিদে যাই, দূরে কাত নামাজ আদায় করে, আজানের রক্ত হলে আজান দিই। আমি এইটুকু আমল আমার জীবনে রয়েছে। ও বৈলগাছির মুসলমান ভাইরা, আর আমরা যারা মুসলমান বলে দাবি করি, ওযু তো দূরের কথা, পেচ্ছাপ করে পানি নেওয়ার দরকার মনে করি না। জোরে বলেন ঠিক না বে ঠিক? জি, হাজারো মুসলমান ছেলেরা পেচ্ছাপ করে পানি নেওয়ার দরকার মনে করে না, প্রয়োজন মনে করে না। আপনারা কি কোনো আলেমের কাছ থেকে শোনেননি, কোনো বক্তার কাছ থেকে শোনেননি? সাদ ইবনে মুআজ, যার জানাজায় 70,000 ফেরেশতা উপস্থিত ছিল, শুধু একটু ভুলের জন্য তার কবরে আযাব হতেছিল। ভুলটা কি? যখন সে পেচ্ছাপ করতো, ওয়া খেয়ালে করতো, যে খেয়াল রাখতো না, শরীরে কোনো জায়গায় যে কোনো পরমাণুর মতো ও পেচ্ছাপের ছিটা লাগার কারণে তাকে শাস্তি দেওয়া হবে, সাজা দেওয়া হবে। কেমন সাজা দেওয়া হবে? অজান্তার হাওয়ায় নয়, বাটা কোম্পানি জুতো নয়, জাহান্নামের আগুনের এক জোড়া স্যান্ডেল তার পায়ে পরিয়ে দেওয়া হবে। গোটা বডিটা নারকেলের তেল গলা মতো গলে যাবে। ও যুবকেরা, নওজনেরা, মাঠে ঘাটে কাজ করো, পেশাব করার প্রয়োজন হলে পানির ব্যবস্থা আগে করতে হবে, পানির খোঁজটা আগে করতে হবে। হাজারো মুসলমান ছেলেরা এটা দরকার মনে করে না, প্রয়োজন মনে করে না। তাদের ইমানের পাওয়ারটা কেমন? সুবহানাল্লাহ। আমি ওই দিকে যাব না, 12টার পরে মানুষ ধৈর্য হারা হয়ে যাবে, লোকজন আর থাকবে না। আমি ছোট্ট করে বলবো, আমি বেদিনের ছেলে, ইমান আনার জন্য ব্যক্তি জীবনে কত ঝড় আমার উপর দিয়ে চলেছে, কত কষ্ট আমাকে পেতে হয়েছে, কত ত্যাগ পরিত্যাগ করতে হয়েছে, এটাই আপনাদের কাছে বলবো। একবার বলুন, আপনাদের শোনার দরকার আছে না নেই?
আচ্ছা ভাই, আপনারা যারা বসে আছেন যদি একটু সেটে সেটে বসতেন। আপনারা যা বসে আছেন এটা খরার সময়, মানে কালবৈশাখী রোদ্রে এরকম ভাবে মানুষ বসে। শীতের সময় একটু জোরে জোরে, একটু জমে জমে কাছে কাছে বসুন। অজানা অচেনা লোকের সঙ্গে প্রেম মহাব্বত ভালোবাসা এভাবে হয় না। মানুষ খুব কাছের হতে হয়, কাছের হতে হয়। একটু আপনারা যারা পিছনের লোক কিছু কাছে সরে আসতেন, সেটে সেটে বসতেন, ভালো হতো। যে আপনারা সরে আসবেন না, আমি আপনাদের সরাবো। যদি বলেন আমি সরাবো, তাহলে আমি সেই পন্থা অবলম্বন করবো। জি, একবার নারায়ে তকবীর দিতে বলবো, সবাই তকবীর দিয়ে উঠবেন আর চলে আসবেন। একবার একটু সরে আসেন বাবজি আমার, একটু কাছে কাছে বসুন। এখনো বলি, যারা যে সমস্ত ভাইয়েরা অযথা এখানে সেখানে ঘোরাঘুরি করছেন, আমি বলিনি, আমার নবী বলেছেন, 1400 বছর আগে মহানবী বলেছেন, কোরআন হাদিসের আলোকে যেখানে বায়ান হয়, কোরআন হাদিসের আলোকে যেখানে বক্তব্য হয়, সেখানে আসমান ও জমিন পর্যন্ত ফেরেশতারা চেয়ে থাকেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত সভা চলতে থাকে। সভা শেষ হয়ে গেলে ফেরেশতারা ফিরে যান আর বলতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন যারা ওই সভায় উপস্থিত হয়েছিল আরামের বিছানা হারাম করে 2-5 কিলোমিটার রাস্তা সাইকেল মোটরসাইকেলের তেল ফুরিয়ে তোমার ধর্মসভায় অংশগ্রহণ করেছিল, আমার আল্লাহ বলবেন সাক্ষী থেকে যাও, আমি মহান আল্লাহ, আমার নাম রহমান, তাদেরকে আমি একটা ভালো জায়গা দেওয়ার জন্য তৈরি করে গেছি, সেই জায়গাটার নাম জান্নাত। আর যারা পাপড় এখানে সেখানে বাদাম ভাজার দোকানে ঘোরাঘুরি করছে, এরা বন্ধুরা আমার একটা জায়গা পাবে, এদেরও জন্য একটা জায়গা আছে। আপনি জালসা শোনার নিয়াতে এখানে এসেছেন, আর জালসা শোনার নিয়াতে আসার পরে যদি রাস্তায় অযথা ঘোরাঘুরি করেন, এর জন্য মহান আল্লাহর কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে, যে মহান আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। অতএব বন্ধুরা আমার, ভাইরা আমার, আপনারা সামনে জমে জমে বসুন। ইনশাআল্লাহ আমি বলে যে কথা দিচ্ছি, 12টা হলে পরে মানুষ এমনিতেই থাকতে চায় না। দ্বিতীয়ত শীতের রাত, আমি ইনশাআল্লাহ আপনাদের ধৈর্যকে সামনে রেখে, যতক্ষণ আপনারা থাকবেন ধৈর্যকে সামনে রেখে আমি আলোচনা চালিয়ে যাব। আপনাদের আমি কষ্ট দিতে আসিনি, আপনাদের কষ্ট দেব না, ঠিক সময় আমি ছেড়ে দেব, আপনারাও চলে যাবেন। তবে আমি মেহমান, আল্লাহর নবী বলেছেন তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। ইতিপূর্বেই বক্তারা বললেন, তার মধ্যে মুসাফিরের দোয়া কবুল হয়। আর একটা বড় কথা, কেউ যখন ইসলাম কবুল করে, ঈমান আনে, মুসলমান হয়, তার অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দেন। আমি হেন একজন ব্যক্তি, আমি হেন একজন আপনাদের দিনী ভাই, ঈমান আনার পরে আমি সর্বস্ব সব কিছু পরিত্যাগ করে এসেছি। ভাই, আজও আমার বাপ মা আত্মীয় স্বজন বংশাবলী আপনজনেরা সব রয়েছে, শুধু ইমানের মূল্যায়ন করতে গিয়ে আমি সব কিছু পরিত্যাগ করে এসেছি। তাই বলবো, আপনারা পরেশান সূত্রে বসলে একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, কান দিয়ে শুনুন। এবার আমি ছোট্ট করে আলোচনায় যাব, আমি কেন মুসলমান হলাম। নবীর জামানায় বহু সাহাবীর নাম আপনারা শুনেছেন, যারা আল্লাহর নবীকে দেখে ঈমান আনার জন্য তাদের বংশাবলীরা অত্যাচার করেছেন, কষ্ট দিয়েছেন। যতগুলো হাদিসের রাবি আছে, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী তার নাম আবু হুরায়রা, তার নাম আবু হুরায়রা। এই আবু হুরায়রা অতীতে বেদিন ছিলেন, মুশরিক ছিলেন, বিধর্মী ছিলেন। আপনারা বহু আলেমের কাছ থেকে শুনেছেন, আবু হুরায়রা ঈমান আনার জন্য তার আত্মীয় স্বজনেরা, তার বাপ মায়েরা কত না অত্যাচার করেছে। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, তাই আমি আমার বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে একটাই, পৃথিবীতে আল্লাহর জমিনে একটাই দিন, তার নাম ইসলাম। ইসলাম ছাড়া কোনো দিন নেই, ইসলাম ছাড়া কোনো ধর্ম নেই। আমি এবার আপনাদের বলবো আমি কেমন করে মুসলমান হলাম। মুর্শিদাবাদ জেলায় আমার সাগর দিকে বলে একটা থানা আছে, আপনারা না গেলেও নাম শুনেছেন। আপনারা মনে হয় করণদিঘি থানার মানুষ নাকি বলছেন? এই করণদিঘি যেমনি উত্তর দিনাজপুরে রয়েছে, মুর্শিদাবাদে সাগর দিঘি বলে একটা থানা আছে, যেখানে পাওয়ার প্ল্যান্ট তৈরি হয়েছে। মুর্শিদাবাদে দুটো পাওয়ার প্ল্যান্ট আছে, একটা হচ্ছে ফারাক্কা, সেটার নাম এনটিপিসি, আর একটা সাগর দিঘি, সেটার নাম পিডিসিএল। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, বীরভূমে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, সেটার নাম বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। এটা জ্যোতিবাবুর আমলে তৈরি হয়েছে। আমার ওইটাও জ্যোতিবাবুর আমলে তৈরি হয়েছে। আমি সেই এলাকার ছেলে, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানা অধীনস্থে আমার জন্মভূমি গ্রামের নাম সাউরাইল, যেখানে আমার বাবা মা, আত্মীয় স্বজন, বংশাবলী, আপনজনেরা সবাই বেঁচে রয়েছেন। ওই গ্রামটার নাম সাউরাইল। ওই গ্রামটার পোস্ট অফিস ভোলা, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। যখন আমি হিন্দু ধর্মে ছিলাম, পূর্বে আমার বাবা মায়ের নাম রেখেছিল, তারা তাদের ধর্মের মতো নাম রেখেছিল। আমি সেই ধর্মে যখন ছিলাম, আমার নাম ছিল শ্রী মিলন কুমার রাজেন্দ্র। বাবার নাম হিরেন কুমার রাজেন্দ্র। আপনারা জাতির পিতা ইব্রাহিম নবীর নাম শুনেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি একজন আল্লাহর নবী ছিলেন, আর তার আব্বা আজর মূর্তি বানাতেন, প্রতিমা বানাতেন। আমি সেই বংশের ছেলে।
বাবা একজন প্রতিমা তৈরি করেন, শিল্পী, মূর্তি বানান। বন্ধুরে আমার, প্রতিমা তৈরি করেন, মূর্তি তৈরি করেন। আমিও তৈরি করতে জানি, আমিও বাবার সঙ্গে বিভিন্ন কাজে হাত লাগিয়েছি। আমি সেই ছেলে, বাবার নাম হিরেন কুমার রাজেন্দ্র, মা আমার অর্চনা দেবী, বাড়ি আমার সাওরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগর দিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন Habibullah. সকলকে জানিয়া গেলাম, দেখবে খোদা তালা, জাতিতে মোর হিন্দু ছিলাম, এখন মুসলমান। নামাজ পড়ে রোজা রেখে এনেছি ঈমান। পরিচয় পেয়ে গেলেন। খুবই সংক্ষেপে আলোচনা করব আমার ঈমান আনার প্রথম জীবনের ঘটনা। একদিন আমার মা আমাকে মন্দিরে পুজো করতে নিয়ে গেল। আমি মায়ের ছেলে, মন্দিরে পুজো করতে গেলাম। আমাদের মসজিদে আল্লাহর মূর্তি নেই, নবীর মূর্তি নেই, পয়গম্বরের মূর্তি নেই, কোনো ফেরেশতাদের মূর্তি নেই। মুসলমানেরা কোনো মূর্তি পূজায় বিশ্বাসী নয়। আল্লাহর জমিনে একমাত্র সেজদা করার উপযুক্ত মালিক হচ্ছে আল্লাহ। তাই মুসলমানেরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না। অমুসলমান হিন্দু ভাইয়েরা, পৃথিবীতে এমন একটা সৃষ্টিজীব নেই যাকে ওরা সেজদা করতে বাদ দিয়েছে। ওরা সবকে সেজদা করে ভগবানের আসনে বসিয়েছে। ওরা পাহাড়ের পুজো করে, জঙ্গলের পুজো করে, গাছের পুজো করে, পাথরের পুজো করে, নদীর পুজো করে, ওরা কলা গাছের পুজো করে। পৃথিবীতে এমন একটা সৃষ্টিজীব নেই, হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, সাপ, ব্যাঙ, ওরা সবাইকে ভগবানের আসনে বসিয়েছে। এই যে আপনারা বসে আছেন, এটাকে কি বলেন? খড় বলেন না কি বলেন? এই কাঁড়ি বলেন। সাহিত্যিকের ভাষায় এটা খড় বলা হয়। কাঁড়ি কোনো জায়গায় লেখা নেই, আমি লেখাটা পড়িনি, তবে এটা আঞ্চলিক ভাষা। এই কাঁড়িরও পুজো ওরা করে, করে না করে না? কিভাবে করে? ওদের ধর্মের একটা লোক বলছে, দেখেলাম হাওড়াতে, ওদের ধর্মের লোকটার নাম কালিদাস। এই মহাকবি কালিদাস বলছে, দেখেলাম হাওড়াতে পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেয়েছে গরুতে। আচ্ছা, বাঘের মাংস গরুতে খায় না গরুর মাংস বাঘে খায়? জোরে বলেন।
গরুর মাংস বাঘে খায়। আপনারা ডিসকভারি চ্যানেলে দেখেছেন, তাহলে এতগুলো লোকের সামনে আমি ভুল তথ্য দিয়েছি। না না, এটাও ঠিক বলেছি। বলবেন কেন? দেখবেন ওদের দুর্গা মন্দিরে একটা বাঘ আছে, আছে না নেই? মা দুর্গার কাছে একটা বাঘ আছে, সেটাও কিন্তু কাঁড়ি দিয়ে খড় দিয়ে বানানো। ওই খড় দিয়ে বানানো, উপরে কাদা দিয়ে রং করা আছে। ওটাকে যখন 4 দিন পরে বিসর্জন দেওয়া হয়, নদীতে ফেলে দেওয়া হয়। এখন বৈরগাছির গরুটা নদীতে পানি খেতে গিয়ে ওই বাঘের খড়গুলো টেনে টেনে খাচ্ছে। কালিদাস এটাই বুঝাতে চেয়েছে, দেখলাম হাওড়াতে পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেয়েছে গরুতে, তাহলে ওরা খড়েরও পুজো করে। আর কিসের পুজো করে? আল্লাহ রসুল বললেন, তুমি নামাজে দাঁড়িয়েছো, সামনে দেখছো একটা সাপ, তোমার নামাজ শেষ হয়নি, তুমি নামাজটা ছেড়ে দাও, সাপটাকে আগে মারো, কেননা সে তোমার জীবনে ক্ষতি আনতে পারে, সে তোমার সর্বস্ব কেড়ে নিতে পারে। যার জন্য নামাজের আগে সাপটাকে মারতে হুকুম রয়েছে। আমার অমুসলমান ভাইয়েরা দুধ কলা দিয়ে সাপকে মনসা দেবী বলে পুজো করে, করে না করে না? সাপের পুজো ওরা করে, সাপকে মনসা দেবী বলে। ওই কালিদাস মাঠ দিয়ে হেঁটে আসছে, একটা পুকুরে পদ্ম ফুল ফুটে আছে, ওই পদ্ম ফুলে একটা ব্যাঙ বসে আছে, ব্যাঙটা মশামাছি ধরার জন্য বসে রয়েছে। পিছন দিক থেকে একটা সাপ গেছে ব্যাঙটাকে ধরার জন্য, আর সাপকে দেখে ব্যাঙটা পানিতে ডুব মেরে দিল। কালিদাস বলছে, হরির ওপরে হরি, জলের ওপরে পদ্ম ফুল, তারপরে একটা ব্যাঙ। বলে হরি শোভা পাই, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। কালিদাসের পরিভাষায় ব্যাঙ হরি, সাপ হরি, জল হরি। কিছু মাথা মোটা মুসলমান, ইমান হারা মুসলমান, মুখ শুদ্ধির মাস্টার, জীবনেও নামাজ পড়ে না, শুধু রাজনীতি ছাড়া কিছুই বোঝে না। চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে অমুসলমানদের সংস্পর্শে থেকে তাদের সামনে একটা মুসলমানের বাচ্চা বলছে, তোদের হরি আর আমাদের আল্লাহ এক। জোরে বলেন, হরি আল্লাহ এক? হরি আল্লাহ এক নয়, ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, নারায়ণের নারায়ণ রয়েছে। আল্লাহ এমন একটা গুণবাচক সেফাতি নাম, যার আগে পিছে কেউ নেই, যার জন্য আল্লাহ ফাইসালা করে দিয়েছেন। আল্লাহর মা নেই, বাপ নেই, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, উনিও কারো জাতীয় সন্তান নন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাই তো আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। ওরা যে 33 কোটি দেবতার পুজো করে, পুরাণ বলে শ্রেষ্ঠ পূজা কাকে বলে?
ধাতু পাষাণ মাটির মূর্তি কাজ করে তোর সে গঠনে, আতপ চালার পাকা কলা কাজ করে তোর আয়োজনে, মেষ ছাগল মহিষ জাতি কাজ করে তোর বলিদানে, জাকজমকে করলে পূজা অহংকরায় মনে মনে, তুমি লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগৎ জনে, তুমি ভক্তি সদা খাইয়ে তানে তৃপ্তি করো আপন মনে। মনের ভক্তিতে ডাকে একটাই জাতি, তারা মুসলমান। এরা মসজিদে গিয়ে ঠান্ডা পানিতে অজু করে ভোর বেলায় আল্লাহর ঘরে গিয়ে বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কখনো কোনোদিন কেউ বলতে পারবে না মুসলমানরা মসজিদে ঢাক ঢোল বাজায়। বাজায় নাকি ভাই? ঢাক ঢোল বাজায় না। বন্ধুরে আমার, এরা মনের ভক্তিতে ডাকে। আমি বেদিনের ছেলে, মায়ের সঙ্গে মন্দিরে পুজো করতে গেলাম। আমি মন্দিরের দেবদেবীকে দেখে আমি মাকে বলেছিলাম, মা আমি তো পুজো করব, পুষ্পাঞ্জলি দেব, কিন্তু এদের জন্ম কোথায়, এদের আদি পিতাকে, কিভাবে ওরা সৃষ্টি হলো, এটা আমি জানতে চাই মা। মা বলো এগুলো আমাদের কে হয়? মা বলে বাবারে এগুলো আমাদের বাবা হয়, যদি এ বাবাদের আমরা পুজো করতে পারি তাহলে আমরা স্বর্গবাসী হতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালেক। মাকে বলেছিলাম, মা তুমি যাকে বাবা বলো তোমার বাবা তোমার নানা হবে, তুমি যাকে মা বলো তোমার মা তোমার নানি হবে। ওদের ধর্মে একটা সবচাইতে নিয়ম রয়েছে, সেই নিয়মটাকে যতগুলো পুরুষ দেবতা আছে সবাইকে ওরা বাবা বলে, সবাইকে ওরা বাবা বলে। যতগুলো মহিলা দেবী আছে সবাইকে ওরা মা বলে। যে মা বলে, মাকে বললাম, মা তোমার বাবা তোমার নানা হবে, তোমার মা তোমার নানি হবে, তোমার বাবাকে আমি কেন বাবা বলবো? মা বলেছিল, বাবা এগুলো বলতে নেই। আমি মাকে একটা কথা সেদিন বলেছিলাম, মা যদি দেবদেবীদের বাবা বলতে হয়, আমি আমার জীবনে আজ থেকে রাস্তাঘাটে যাকেই দেখতে পাবো আমি তাকেই বাবা বলে ডাকবো, আর তাকেই তোমাকে স্বামী বলে গ্রহণ করতে হবে, করবে কি তাই বলো? কোন ছেলে যদি তার মাকে হেন প্রশ্ন করে, বুঝতেই পারছেন সে মায়ের মন মানসিকতা কেমন হবে। নিশ্চয়ই সে মা আদর আপ্যায়ন করে কোলে তুলে নেবে না। উগ্র মেজাজ নিয়ে মায়ের সঙ্গে কথোপকথন শুরু হয়ে গেল। মা কি বলেছিলেন, মায়ের প্রত্যুত্তরে কি জবাব দিয়েছে? মন্দিরের প্রথম কথা, প্রভাত বেলায় পড়িয়াছিলাম একটি গীতা বই, প্রথম পৃষ্ঠা খুলতেই দেখি যুদ্ধের হইচই। মা বলল, চলো বাবা করে গিয়ে পুজো, তোমার পিতা আসলে পরে দেব জুতো মুজো। আমি বলিলাম মায়ের তরে, ওগো মা শোনো, কোনটা তোমার আসল পিতা তাকে তুমি চেনো। রামকৃষ্ণ শিবকৃষ্ণ ব্রহ্মা মহেশ্বর, কার কে পিতামহ কে বড় ঈশ্বর। আমার কথা শুনে মা অবাক হয়ে নয়, এদিক ওদিক চাইয়া দেখে কেউ কোথাও নাই। মা বলল, শোনো বাছা, শোনো পুত্র ধন, সবারই সবাই পিতা, সবাই ভগবান। আমি বলিলাম মায়ের তরে, ওগো মা, তাই যদি হয় আমার পিতা তোমার স্বামী, তোমারও পিতা হয়। মা বলল আমার তরে, ওরে পাগলা ছেলে, ওসব কথা বললে পরে দেব তোরে জেলে। আমি বলিলাম মায়ের তরে, হব মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে আনিব ঈমান। যখন তর্ক বিতর্ক শুরু হলো, পরের দিন পুরোহিত পূজারী ব্রাহ্মণকে গিয়ে বললাম, দাদু ঈশ্বরের সন্তান আপনি, আমি ঈশ্বরের সন্তান। ঈশ্বরকে ডাকার প্রত্যেকটা মানুষের সমান অধিকার আছে। ভাই, আল্লাহকে ডাকার সব মানুষের সমান অধিকার আছে না নেই? জোরে বলেন। আজান হয়ে গেল, ইমাম নেই, মৌলানা নেই, হাফেজ সাহেব নেই, যে কোনো একজন পাঁচ ওয়াক্তের মুসল্লি, লোকটা ইট ভাটায় কাজ করে, রিক্সা চালায়, টোটো চালায়, হকারি করে, ফেরি করে, এহেন একজন লেবার কাস্টের মানুষ যদি ইমাম হয়ে নামাজ পড়ায়, সারা করণদিঘি থানার মুসলমানরা ওই ব্যক্তির পিছনে যদি নামাজে দাঁড়ায় তবু নামাজ হবে, এর নাম ইসলাম। যদি বল হবে না? হবে না। কিন্তু মুসলমান ধর্মের একটা নিয়ম রয়েছে, যত শিক্ষা দীক্ষায় জ্ঞানে গরিমায় তুমি পারদর্শী হও না কেন, ব্রাহ্মণ না হলে তোমাকে পুজো করতে দেওয়া হবে না। আমি বলিনি, ইতিহাস প্রমাণ করেছে, জগজীবন রামের মতো আদর্শ মানুষটাকে মন্দিরে উঠতে দেওয়া হয়নি, বাবা আম্বেদকরের মতো মহান ব্যক্তিকে মন্দিরে পুজো করতে দেওয়া হয়নি। এই তো গত 3 বছর আগে তামিলনাড়ুতে হরিজনেদের একটা ছেলে মন্দির উদ্বোধন করার সময় মন্দিরে উঠে পড়েছিল, পুরোহিতরা তাকে পিটিয়ে মেরেছে। হরিজনেরা বলল, আমাদের ছেলেটাকে আপনি মারলেন কেন? বলে এই মন্দির অপবিত্র করে দিয়েছে। বলে এখানে কুকুর উঠলে পুজো হতো কি হতো না? বলে হ্যাঁ, কুকুর উঠলে পুজো হতো। হরিজনের আন্দোলন করেছিল, তাহলে কি আমরা কুকুরের চাইতে আপনাদের কাছে খারাপ? সেই মানুষগুলো বন্ধুরে আমার ইসলামের ছত্র ছায়া এসে মোটামুটি 800 পরিবার ইসলামকে ভালোবেসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এটা আলহামদুলিল্লাহ বলবেন না? বন্ধুরে আমার, ভাইরা আমার, বলতে যাচ্ছিলাম জি, আমি করলাম কি জানেন, ইসলাম মানবতার ধর্ম। ইসলামের কাছে ফকির, বাদশা, আমির সবাই একসঙ্গে নামাজ পড়ে, ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ভাইরা আমার, একটা লোক সারাদিন ভিক্ষা করে ঘুরে বেড়ায়, সেই লোকটা যদি প্রথম সারিতে নামাজে দাঁড়ায়, কেউ তাকে গলা ধাক্কা দিয়ে বার করে দেবে না। দেবে কি? বার করে দেবে না। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, এর নাম ইসলাম। দেখা গেল না আমাকে ওই ইসলামের বই পুস্তকগুলো আরো পড়তে হবে। আমি যেটা আপনাকে বলছিলাম, আমার ধর্মের বই পুস্তকগুলো আমি পড়তে শুরু করলাম। বাড়ি ফিরে এসে পড়ে দেখলাম পৃথিবীতে একটাই দিন, তার নাম ইসলাম। ইসলাম যে শ্রেষ্ঠ দিন, কোরআন যে বলে গেছে, কোরআনের বহু আগে কোরআনের মতো একটা কেতাব এসেছিল, তার নাম তৌরাত, এতে প্রমাণ আছে। কোরআনের মতো একটা কেতাব এসেছিল, তার নাম জব্বর, এতে প্রমাণ আছে। বাইবেল বলে গেছে, ত্রিপিটক বলে গেছে, জিন্দা বেহেশতে প্রমাণ আছে। এক কথায় 1,24,000 পয়গাম্বার যত নবী রসুল এসেছেন, দাউদ আলাইহিস সালাম বলে গেছেন, সুলাইমান আলাইহিস সালাম বলে গেছেন, ইয়াকুব বলে গেছেন, হিয়া বলে গেছেন। এভাবে বন্ধুরা আমার যত নবী রসুল এসেছেন সবাই বলেছেন ইসলামটা আল্লাহর কাছে মনোনীত দিন। হিন্দু ধর্মের আর্য ঋষি মনু যার নাম, চারটা বেদের যিনি ডিরেক্টর, চারটা বেদ যিনি লিখেছেন তার নাম মনু। এই মনু লোকটা কি বলেছেন শুনুন। মনু লোকটা বলেছেন লা ইলাহা হরতি পাপ মিল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ রূপে নিত জপি নাম মোহাম্মদ। লা ইলাহা বললে পাপ মোচন হয়, ইল্লাল্লাহ বললে উচ্চ সমধিকারী হওয়া যায়, আর মোহাম্মদ আমরা জপলে সারা জীবন তপস্যা করে মুক্তি নেই। আমরা যাকে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মনে বলেছেন লা ইলাহা মুহাম্মাদ।